হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা এমন একটি অনুভূতি নিয়ে কথা বলবো যাকে আমরা খুব সহজেই এড়িয়ে যাই বা নেতিবাচক বলে মনে করি। সেটা হলো লজ্জা। অনেকে মনে করেন লজ্জা মানে দুর্বলতা, পিছু হটা বা আত্মবিশ্বাসের অভাব। কিন্তু যদি বলি লজ্জা আসলে আমাদের ভেতরের সৌন্দর্যের একটি প্রতিচ্ছবি, যদি বলি এটি একটি খুবই সুন্দর আবেগ, অবাক হচ্ছেন? চলুন আজ সেই রহস্যের দরজাটা খুলি। লজ্জা কেন একটি সুন্দর আবেগ? লজ্জা একটি সামাজিক ও নৈতিক অনুভূতি। এর সুন্দর দিকগুলো বোঝার জন্য আমাদের একটু গভীরে যেতে হবে। প্রথমত, এটি বিনয় ও নম্রতার প্রতীক। যখন একজন মানুষ ভালো কিছু করে, প্রশংসা পায় আর একটু লাজুক হেসে মাথা নামিয়ে নেয়, তখন সেই বিনয় তাকে আরও আকর্ষণীয় করে তোলে। এই লজ্জা দেখায় যে তার অহংকার নেই, সে মাটির মানুষ। এটি তার চারিত্রিক দৃঢ়তার পরিচয়। পর্দায় বিনয়ী মানুষের ছোট ক্লিপ বা গ্রাফিক্স। দ্বিতীয়ত, এটি আমাদের নৈতিকতার ভিত্তি। লজ্জা আমাদের ভুল কাজ করা থেকে বিরত রাখে। যখন আমরা জানি যে একটি কাজ সামাজিকভাবে বা ব্যক্তিগতভাবে ঠিক নয়, তখন যে দ্বিধা বা অস্বস্তি আমাদের চেপে ধরে সেটাই হলে লজ্জা। এই লজ্জা আমাদের সীমানা মনে করিয়ে দেয়। ধরুন, অন্যের জিনিস চুরি করতে গিয়ে যে সামান্য হলেও দ্বিধা আসে, সেটাই লজ্জারই ফল। এটি আমাদের মানবিকতা ও শুভ বুদ্ধিকে জাগিয়ে রাখে। লজ্জা ও আত্মবিশ্বাস বৈপরীত্য নয়, সহাবস্থান। একটা ভুল ধারণা প্রচলিত আছে যে আত্মবিশ্বাসী মানুষরা নাকি কখনোই লজ্জা পান না, কিন্তু এটা ভুল। আত্মবিশ্বাস মানে এই নয় যে আপনি রোবট হয়ে যাবেন, যার কোনো মানবিক অনুভূতি নেই। লজ্জা এবং আত্মবিশ্বাস হাত ধরে ধরে চলতে পারে। একজন আত্মবিশ্বাসী মানুষও ভুল করলে বা অপ্রত্যাশিত পরিস্থিতিতে পড়লে লাজুক হতে পারে। এই লজ্জা তাকে শেখায় যে সেও ভুল করতে পারে, তাকে আরও ভালো মানুষ হতে অনুপ্রাণিত করে। মনে রাখবেন, মাত্রাতিরিক্ত লজ্জা অবশ্যই এক ধরনের বাধা যা আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কিন্তু আমি বলছি সেই স্বাভাবিক স্বাস্থ্যকর লজ্জার কথা যা আপনাকে একজন সংবেদনশীল মানুষ হিসাবে গড়ে তোলে। যে লজ্জা আপনাকে চুপ করে বসিয়ে রাখে, সেটা কাটারও জন্যে আপনাকে কাজ করতে হবে। কিন্তু যে লজ্জা আপনার মুখে একটা মিষ্টি হাসি এনে দেয়, সেটাকে উদযাপন করুন।
কিভাবে এই আবেগকে কাজে লাগাবেন? এখন কথা হলো, এই সুন্দর আবেগকে আমরা কাজে লাগাবো কিভাবে? এক, নিজের লাজুকতা মেনে নিন। প্রথমে স্বীকার করুন যে লাজুক হওয়াটা দোষের নয়, এটা আপনার ব্যক্তিত্বের একটা অংশ। নিজেকে ভালোবাসুন। দুই, দ্রুত প্রতিক্রিয়া বন্ধ করুন। লজ্জা পেলে অনেকে দ্রুত কথা বলা বন্ধ করে দেন বা সেখান থেকে সরে যান। এই সময় একটু থামুন, গভীর শ্বাস নিন আর হাসুন। এই সামান্য হাসিটাই আপনার পরিস্থিতি সহজ করে দেবে। কারো ভালো কাজের প্রশংসা করেন বা কাউকে অপ্রত্যাশিত উপহার দেন, তখন তারা একটু লাজুক হয়ে যায়। এই সুন্দর দৃশ্যটি উপভোগ করুন। আপনার আচরণে যেন এই সৌন্দর্য বজায় থাকে। সুস্থ ও অসুস্থ লজ্জার পার্থক্য বুঝুন। যে লজ্জা আপনাকে অপমানিত বোধ করায় সেটা স্বাস্থ্যকর নয়, কিন্তু যে লজ্জা আপনার বিনয় প্রকাশ করে বা আপনাকে মন্দ কাজ থেকে দূরে রাখে, সেটাকে সম্মান করুন। উপসংহার ও বার্তা। তাহলে বন্ধুরা, আজ আমরা দেখলাম যে লজ্জা শুধু একটি আবেগ নয়, এটি আমাদের নৈতিকতার রক্ষক, বিনয়ের পরিচায়ক এবং সম্পর্কের উষ্ণতা বৃদ্ধিকারী। পরের বার যখন আপনি লাজুক হয়ে যাবেন, তখন নিজেকে তিরস্কার করবেন না, বরং ভাবুন আপনার ভেতরের একজন সুন্দর মানুষ মাথা তুলে দেখাল। আপনার লাজুক হাসি যেন আপনার হৃদয়ের পবিত্রতার প্রতীক হয়ে ওঠে। এই সুন্দর আবেগকে উদযাপন করুন, কারণ এই ছোট লাজুক মুহূর্তগুলোই আমাদের জীবনকে আরও অর্থমগ্ন করে তোলে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার লাজুকতার কোনো মজার গল্প থাকলে সেটাও শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ভেতরের এই সুন্দর আবেগটিকে সব সময় লালন করবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।